আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ঘিওর হাট বাজারে। দুইশো বছরের হাট বাজার, ঐতিহাসিক হাট বাজার। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই হাট বাজারে বিভিন্ন রকমের সব কিছুই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা, কেউ বলে ডিঙ্গি নৌকা, আরবিতে বলে কিস্তি। যাই হোক, ঘুরা ঘাইরায় একই। আমাদের মানিকগঞ্জ ভাষায় বলা হয় নৌকা। এই নৌকাগুলো আনা হয়েছে বিক্রি করার জন্য। এখানে বিভিন্ন প্রকারের ছোট বড় সব প্রকারেরই নৌকা আছে। এখন বর্তমানে বর্ষাকাল, এই কারণে এখানে অনেক নৌকা উঠেছে, যে যে দাম দিয়ে কিনতে পারে। আমাদের ঘিওরে বাজারে আসার জন্য নদীপথ, এই নদীপথ দিয়ে বিভিন্ন জায়গার মানুষ আসে এবং হাট বাজার করে, বিভিন্ন রকমের জিনিসপত্র আনা হয়। দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে গলিতে এখানে বিভিন্ন প্রকারের তালা, লাইট, নষ্ট লাইট এবং ভালো লাইট, গ্যাস লাইট, মাছ মারার টেটা, বিভিন্ন প্রকারের এগুলি সারা হয় এবং বিক্রি করা হয়। এখন আসলাম মাছ বাজারে। এখানে দেখছেন বিভিন্ন প্রকারের মাছ বিক্রি করা হয়। এখানে অনেক লোকজন আছে, বিভিন্ন প্রকারের মাছ আছে, অনেক ভিড় বাট্টা। এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, পাশে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ। এখানে খুব বেচা কিনা হচ্ছে, দুমদারাক্কা বেচা কিনা হচ্ছে, প্রচুর পরিমাণ বিক্রি করা হচ্ছে। এখানে অনেকগুলো মাছ উঠেছে। এখন হাট শেষের দিকে, এখন সন্ধ্যা প্রায় হয়েছে। এখন মাছ কম দামে বিক্রি করা হচ্ছে এবং কাস্টমাররাও এখন খুব কেনাকাটা করছে। এখন আসলাম কাঁচা বাজার। কাঁচা বাজারে বিভিন্ন প্রকারের শাক সবজি এবং লাউ কুমড়া বিভিন্ন প্রকারের জিনিস আছে। এখানে দেখা যাচ্ছে শুকনা মরিচ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের জিনিস বিক্রি করা হচ্ছে। শুধু তাই নয়, এখন হাট শেষের দিকে, এই জন্যে যার যার স্থানে যাওয়ার জন্য প্রস্তুত নিছে। এখন সবাই কেনাকাটা প্রচুর পরিমাণ করছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যালেন্ডার নিয়ে এক ভাই বসে রয়েছে।
কাস্টমার খুবই কম। এই হাটে সব কিছুই, সব প্রকারের জিনিসই পাওয়া যায়। ভিডিওটি লম্বা না করে আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ।